আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। বিষয়টি হলো বর্তমানে পৃথিবীতে সবচেয়ে আলোচিত বিষয়ের অন্যতম একটি মাযহাব সংক্রান্ত। মাযহাব বলতে আমরা কি বুঝি? মাযহাব শরীয়তের দৃষ্টিতে মাযহাব মানার হুকুম কি? কোরআন সুন্নাহর আলোকে আমাদের কি করণীয় সম্পর্কে আমরা ইনশাল্লাহ জানার চেষ্টা করব। তো মাযহাবের বিষয়টি বোঝার আগে আমাদেরকে কয়েকটি বিষয় প্রথমেই বুঝে নিতে হবে। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের বিভিন্ন বিষয় বোঝানোর জন্যে আমাদের কাছে আল্লাহ তাআলা বিভিন্ন উদাহরণ পেশ করেছেন। উদাহরণের মাধ্যমে মানুষকে কোনো কিছু বোঝানো, এটা আল্লাহ তাআলার নিয়ম, নীতি, সুন্নাহ বলা চলে। এজন্য মাযহাবের বিষয়টা আমরা বোঝাতে গিয়ে আমরা কিছু উদাহরণ পেশ করব। এই উদাহরণগুলো মনে রাখলে মাযহাবের বিষয়টা বোঝা আমাদের প্রত্যেকের জন্য আশা করি ইনশাআল্লাহ সহজ হবে। একজন বাজারের দিকে রওনা করলো, তিনি পথে একজনের সাথে দেখা হলো, জিজ্ঞাসা করলো, ভাই তুমি কোথায় যাও? বললেন, আমি বাজারে যাই। তুমি কেন বাজারে যাচ্ছ? আমি মধু কিনব। তো দ্বিতীয়জন বললেন, তুমি মধু কেনার জন্যে বাজারে যেতে হবে কেন? মধু তো মৌচাকে থাকে, মৌচাক থেকে তো আমরা বিনা পয়সায় বিনামূল্যেই মধু সংগ্রহ করতে পারি। তুমি 500-600 টাকা খরচ করে মধু কিনতে বাজারে যাবে কেন? চলো আমরা দুজনে মিলে একটা মৌচাক খুঁজে বের করি, আমরা মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহ করে নেব। তাহলে আমরা যেমন খাঁটি মধু পাবো, তেমনিভাবে আমরা বিনামূল্যে মধু সংগ্রহ করতে পারবো। তো যিনি বাজারের দিকে রওনা করলেন, তিনি দ্বিতীয় ব্যক্তির কথা শুনে খুব যৌক্তিক মনে করলেন। তিনি চিন্তা করে দেখলেন বিষয় তো সত্যি, কারণ মৌচাক থেকে মধু আনার সময় যারা মৌমাছির বাসা ভেঙে থাকে মধু সংগ্রহ করতে গিয়ে, তাদের কাছ থেকে তো মৌমাছিরা কোনো টাকা নেয় না, তাহলে তারা আমাদের কাছ থেকে টাকা নেবে কেন? তারা যদি বিনা পয়সায় মধু সংগ্রহ করতে পারে, তাহলে আমরা কেন মধু সংগ্রহ করতে পারবো না? দ্বিতীয় বন্ধুর এই যাত্রীর পথচারীর কথাকে গ্রহণ করে দুজনে বাগানের দিকে চললেন, কোথায় মৌচাক পাওয়া যায়। তারা খুঁজে একটি মৌচাক পেলেন, বড় একটি মৌচাক। তারা দুজনে মিলে বাসা থেকে বোল, বিভিন্ন মৌচাক থেকে মধু সংগ্রহ করার যে মাধ্যম, হাতিয়ার, এগুলা তারা সংগ্রহ করে আনলেন। এনে খুব খুশি, আজকে খাঁটি মধু খাবে এবং বিনামূল্যে খাবে। তারা দুজনেই প্রফুল্ল। যখনই তারা গাছের নিচ থেকে উঁচু একটি লাঠির মতো লাঠি দিয়ে মৌচাকের নিচে গুঁতো দিল, আঘাত করলো, অমনিভাবে মৌচাক থেকে মৌমাছির দল দুজনের উপর কঠিনভাবে আক্রমণ চালিয়ে তাদেরকে পরাস্ত করল। তারা মৌচাকের আক্রমণের তাণ্ডবে তারা একদিকে তাদের সামান ফেলে দিল, আরেকদিকে তাদের শরীরের বিভিন্ন বস্ত্রাংশ ফেলে দিল, পড়ে গেল। তারা একজন অন্যদিকে দৌড় দিল, অন্যজন অন্যদিকে চলে গেল। কোথায় তাদের বোল, কোথায় তাদের মৌচাক সংগ্রহ করার সেই সুযোগ। দুজন মৌমাছির আঘাতে ক্ষতবিক্ষত হয়ে দুজন দুদিকে পরাস্ত হয়ে চলে গেল। কয়েকদিন পরে দেখা হলো যে, ভাই, তোমার কথা মতো আমি তো মৌচাক থেকে মধু সংগ্রহ করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের এই দশা হলো কেন? দুজন মিলে অন্য একজন মুরব্বীর কাছে গেল যে আসলে আমাদের সমস্যাটা কোথায়, আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারিনি কেন? মৌচাকের ভিতরে তো মধু ছিল এবং আমাদের আঘাতের পরে মধু গড়িয়ে গড়িয়ে গাছ দিয়ে পড়ছিল, তাহলে আমরা সংগ্রহ করতে কেন পারলাম না? এর সমাধানে মুরব্বী বললেন, আসলে তোমরা পৃথিবীর একটি শাশ্বত বিধানকে লঙ্ঘন করেছ। পৃথিবীর চিরসত্য বিধান হলো যে যে বিষয়ে অভিজ্ঞ তুমি তার কাছে যেতে হবে। মনে করুন একজন ব্যক্তির অনেক মেধা, অনেক প্রতিভা, অনেক যোগ্যতা, তার মেধা সুনাম সুখ্যাতি অনেক বেশি, তিনি পড়াশোনা করে অনেক বড় ডাক্তার হয়েছেন, তিনি ডাক্তারি বিভিন্ন স্তর অতিক্রম করে দেশের বিশ্বের অন্যতম ডাক্তার হয়েছেন, তার প্রতিভা স্বীকৃত, তার মেধাও স্বীকৃত। কিন্তু এই উচ্চশিক্ষিত ডাক্তার উনি যদি বিল্ডিংয়ের প্ল্যান দেন, ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করতে আসেন যে এখানে রডটা এত সুতার হবে, এখানে এত টন রড লাগবে, এখানে এত ফুট বালু লাগবে, এখানে এত ব্যাগ সিমেন্ট লাগবে, ডাক্তারের পরামর্শ নিয়ে কখনো বিল্ডিং করা যায় না যদি ডাক্তার ইঞ্জিনিয়ারিং না পড়ে থাকেন। ঠিক তেমনিভাবে ইঞ্জিনিয়ার যতই অভিজ্ঞ হোক, যতই দক্ষ হোক না কেন, তিনি কখনো ডাক্তারি পরামর্শ দিতে পারেন না, তিনি কখনো রোগ ব্যারামের সমাধান দিতে পারেন না। এই জন্য যে যে বিষয়ে অভিজ্ঞ তার কাছে যেতে হবে। যখন ওই বয়স্ক মুরব্বী তিনি এই বিষয়টি বুঝিয়ে দিলেন যে তোমার রোগ হলে তুমি ডাক্তারের কাছে যাবে, ইঞ্জিনিয়ারের কাছে নয়। তোমার বিল্ডিং করার প্রয়োজন হলে তুমি ইঞ্জিনিয়ারের কাছে যাবে, ডাক্তারের কাছে নয়। এই যে বিষয়ভিত্তিক বিন্যস্ততা, এটা পৃথিবীর চিরসত্য, চিরন্তন নিয়ম। মৌচাক থেকে মধু সংগ্রহ করা সবার কাজ নয়। এই কাজটা কয়েকজনে করবে, যাদের প্রয়োজন তারা ওই ব্যক্তি থেকে মধু কিনে নিজেরা নিজেদের প্রয়োজন মিটাবে। এটাই পৃথিবীর বাস্তবতা। তাহলে আমরা একটি বিষয় বুঝতে পারলাম যে মৌচাক থেকে সকলে মধু আহরণ করবে না, গুটি কয়েক লোক মধু আহরণ করে সবাই তার কাছ থেকে গ্রহণ করবে। ডাক্তার যেমন ইঞ্জিনিয়ারিং প্ল্যানে অভিজ্ঞ না, একজন ইঞ্জিনিয়ার যেমন ডাক্তারি প্ল্যানে অভিজ্ঞ না, একজন রাজমিস্ত্রি তিনি যেমন কাঠের কাজ করতে পারে না, একজন কাঠমিস্ত্রি যেমন রাজমিস্ত্রির কাজ করতে পারে না। এটা পৃথিবীর বাস্তবতা। আমরা যদি এর ভিন্নতা ঘটাতে যাই তাহলে কিন্তু আমাদেরকে মানুষ ভিন্ন ধরনের ধারণা করবে। তো মৌচাক থেকে মধু সংগ্রহ করা ওই প্রথম ব্যক্তির কাছে খুব ভালো লেগেছিল, বিনা পয়সায় পাবে, এটাও ভালো লেগেছে যে আমরা খাঁটি মধু পাবো, এটাও ভালো লেগেছে। কিন্তু যখন বাস্তবায়ন করতে গিয়েছেন তখন দেখলেন বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। কারণ মৌচাক থেকে মধু সংগ্রহ করতে হলে এটা অভিজ্ঞতার বিষয় আছে, কিভাবে ভাঙতে হয়, কিভাবে মধুগুলো নষ্ট হবে না, কিভাবে ভাঙলে মৌচাকের মৌমাছির আক্রমণ থেকে রেহাই পাওয়া যাবে, কিভাবে ভাঙলে মধুগুলোকে সংরক্ষিত রেখে বাজারে সুন্দর করে বোতলে বিভিন্ন পাত্রে সংরক্ষণ করা যাবে। এই কাজটা যেমন সবার না, ঠিক তেমনিভাবে কোরআন হাদিস নিয়ে গবেষণা করা এটা সকলের কাজ না। কোরআন তেলাওয়াত করা যদিও সকল মোমেনের কাজ, হাদিস তেলাওয়াত করা যদিও সকল মোমেনের কাজ, দায়িত্ব হতে পারে, কিন্তু কোরআন হাদিস নিয়ে গবেষণা করে কথা বলা এটা সকলের কাজ না। পৃথিবীর বাস্তবতাকে এড়ানোর সুযোগ কারোই নেই, সে যেই হোক না কেন। দেখুন, আমরা যখন রাস্তাঘাটে চলি, আমাদের দেশের নিয়ম হলো আমাদের দেশের গাড়িগুলো সব বাম পাশ দিয়ে যাবে, ডান পাশ দিয়ে যাওয়া এটা অন্যায়। আমার গাড়ি, আমি রোড ট্যাক্স দিয়েছি, আমি বিভিন্ন দেশের বিভিন্ন ট্যাক্স দিয়েছি, দেশের বিভিন্ন খাতের গাড়ি সংক্রান্ত খরচ দিয়েছি, এত কিছু দেওয়ার পরও আমার গাড়িটা আমি আমার মন মতো ডান পাশে চালাতে পারি না, অবশ্যই আমাকে বাম পাশ দিয়েই যেতে হবে। একজন ট্রাফিক, সে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, তার কমান্ড মতো আমাকে গাড়ি চালাতে হবে। সে যখন সিগন্যাল দিবে যে গাড়ি এখন অফ করো, এখন আর সামনে যাওয়া যাবে না, আমাকে সামনে যাওয়া যাবে না। সে যখন আমাকে অ্যালাউ করবে, অনুমতি দিবে সামনে যাও, তখনই আমি সামনে যেতে পারবো। যদি আমি একজন ট্রাফিকের সিগন্যালকে লঙ্ঘন করে সামনে যাই, হতে পারে আমার বাহনের চেয়ে আরও বড় বাহনের সাথে ধাক্কা লেগে আমি অ্যাক্সিডেন্ট হয়ে বড় কোনো সমস্যার সম্মুখীন হতে পারি। এজন্য সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব যে বাস্তবতার বাইরে কোনো কিছু না বোঝা, আমরা যাই বুঝবো বাস্তবতার নিরিখে বুঝবো। আরেকটি বিষয় খেয়াল করুন, আমাদের যখন কোনো রোগ হয়, আমরা বাজারে গিয়ে কেউই বলি না যে ভাই আপনার কাছে ডাক্তারি কোনো বই আছে কিনা, আমাকে একটা বই দেন, আমার রোগ হয়েছে, আমি দেখি আমার জ্বর হলে কি খেতে হবে, বইটা পড়ে আমি ওষুধ কিনবো। পৃথিবীর কোনো মানুষ এ কাজ করে না, বরং আমাদের রোগ হলে আমরা ডাক্তারের কাছে চলে যাই। ডাক্তার সাহেবের কাছে গিয়ে আমরা আমাদের অবস্থা খুলে বলি, আমার রোগের কি অবস্থা, আমার কি খারাপ লাগে, কি ভালো লাগে, সব খুলে বলার পরে উনি একটা প্রেসক্রিপশন লিখে দেন, ব্যবস্থাপত্র লিখে দেন। ওই ব্যবস্থাপত্র নিয়ে আমি ফার্মেসি থেকে ওষুধ কিনতে হয়। এখন আমরা কেন এটা করি না যে আমরা ডাক্তারের কাছে যাব কেন, ডাক্তার যে বই পড়ে ওষুধ লিখতেছে সেই বইটা পড়ে আমরা ওষুধ কিনি। আপনি যত মেধাবী হন, আপনি যত গ্রহণযোগ্য ব্যক্তি হন, আপনি যদি কোনো ডাক্তারের কাছে লেখাপড়া না করে, ডাক্তারের কাছ থেকে সার্টিফিকেট না নিয়ে ডাক্তারি বই পড়ে পড়ে যদি আপনি এমবিবিএস হতে চান, আপনি মানুষের চিকিৎসা দিতে চান, তাহলে মানুষ সকলে আপনাকে, আপনার এই মেথড, আপনার এই দর্শন থিমকে গ্রহণ করবে না, বরং মানুষেরা আপনার সুস্থতা নিয়ে যথেষ্ট ভাববে। এজন্য ভাইরা, আমাদেরকে এই যে বাস্তবতা, যে যে বিষয়ে অভিজ্ঞ আমরা তার কাছ থেকে সেটা নিতে হবে। আমি যে বিষয়ে অভিজ্ঞ আমি সেই বিষয়ে কথা বলবো, যে বিষয়ে আমার অভিজ্ঞতা নেই সেই বিষয়ে আমি কথা বললাম জাতির জন্য বিপদ, নিজের জন্য বিপদ হয়ে যেতে পারে। আমরা মাযহাব বিষয়ে আলোচনার পূর্বে আমরা কয়েকটি উদাহরণ পেশ করেছি। মৌচাকের উদাহরণ পেশ করেছি, ডাক্তার ইঞ্জিনিয়ারের উদাহরণ পেশ করেছি, রাস্তাঘাটের উদাহরণ পেশ করেছি। আমরা আরেকটা উদাহরণ পেশ করতে পারি। আমরা বিভিন্ন সিটিতে বিভিন্ন ডেভেলপার কোম্পানি, বিভিন্ন বড় বড় আবাসিক প্রকল্প যারা গ্রহণ করে, প্লট বিক্রয় করে, তাদের এলাকায় আমরা যদি কখনো কোনো প্লট কিনি, সেখানে কিন্তু আমার মন মতো বিল্ডিং করতে পারবো না। তাদের কিছু নিয়মকানুন আমাকে মানতে হয় যে আমার বিল্ডিংয়ের পাশে কতটুকু রাখতে হবে, রাস্তা কতটুকু ছাড়তে হবে, উচ্চতা কতটুকু হবে। তাদের নিয়ম মেনে আমার নিজস্ব টাকা খরচ করে সেখানে দালান করতে হয়। তাহলে দেখুন, ওই আবাসিক প্রকল্পের ওই এলাকার বিল্ডিংগুলো যদি নির্দিষ্ট একটা নিয়মে করা না হয়, তাহলে ওই সিটি, ওই এলাকাটা এত সুন্দর দেখাতো না।
আর যদি এক একজন এক একজনের মন মতো করে, যেমন আপনি পুরান ঢাকায় যেতে পারেন পরিদর্শনের জন্য, সেখানে এক একটা বিল্ডিংয়ের অবস্থা দেখেন, একটা চিকন, আর একটা মোটা, আর একটা উঁচা, আর একটা নিচা, রিক্সা কোথাও রিক্সা দুইটা ঢুকে, কোথাও একটা ঢুকে, কোথাও হেঁটে যাওয়া লাগে, কোথাও কাত হয়ে যাওয়া লাগে, এমন কেন? আর পরিকল্পিত সিটিগুলো এত সুন্দর কেন? এর মূল কারণ হলো একটা, যে ওই পুরান এলাকার ওই বিল্ডিংগুলো কোনো নির্দিষ্ট কারো পরিকল্পনায় তৈরি করা হয়নি। আর এই নতুন নতুন এলাকাগুলো, এই যেমন আমাদের দেশে অনেক গ্রুপ আছে, বসুন্ধরা গ্রুপ আছে, তাদের এলাকাগুলো এত সুন্দর কেন? বনশ্রী এলাকাগুলো এত সুন্দর কেন? ধানমন্ডির এলাকাগুলো এত পরিকল্পিত কেন? উত্তরার এলাকাগুলো এত সুন্দর পরিকল্পিত কেন? এখানে কারো পরিকল্পনা আছে, অর্থ সবার, কিন্তু পরিকল্পনা একজনের। এরা প্রত্যেকেই নির্দিষ্ট কারো পরিকল্পনায় আসার কারণে এদের প্রত্যেকের অবস্থানটা সকলের দৃষ্টিতে এখন সুন্দর হয়ে উঠেছে। এটাই মাযহাব। মাযহাব নতুন কিছু নয়, মাযহাব কারো আবিষ্কৃত কিছু নয়। মাযহাব মানি পৃথিবীর একটি বাস্তবতা। মাযহাব মানি যে জানে না সে যে জানে তার কাছ থেকে জেনে নিবে, যে বোঝে না তারা বুঝবানদের কাছ থেকে বুঝে নিবে, যার বোঝা দরকার সে অন্যের কাছ থেকে, যোগ্য ব্যক্তির কাছ থেকে বুঝ গ্রহণ করবে। এটাই মাযহাব। এখন ওই মৌচাকের ব্যক্তির মতো আমি যদি মনে করি, আমি যেহেতু মুসলমান, আমি যেহেতু কোরআনের অর্থ বুঝি, তা আমি একটু কোরআনকে নিয়ে গবেষণা করি, আমি নিজে কোরআনকে নিয়ে পড়াশোনা করি, আমি কোরআন পড়বো, হাদিস পড়বো, সে অনুযায়ী আমল করব। আরেকজনের কাছে যাওয়া কি প্রয়োজন? তাহলে ওই মৌচাকের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, ঠিক মাযহাবের ক্ষেত্রে সে ঘটনাটাই ঘটবে। একজন ডাক্তার তিনি ইঞ্জিনিয়ারিং প্ল্যান দিলে দালানের যেই দশা হবে, একজন ইঞ্জিনিয়ার তিনি রোগীর ব্যবস্থাপত্র দিলে রোগীর যে অবস্থা হবে, আমরা যদি কোরআন সুন্নাহ থেকে প্রত্যেকে নিজ নিজ মতে গবেষণা শুরু করে দেই, যোগ্যতা অর্জন ব্যতি রেখে, ওস্তাদ ব্যতি রেখে, তাহলে আমাদের অবস্থাটাও, দ্বীনের হালতটাও তেমন হয়ে যাবে। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকেই মাযহাবের প্রচলন ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের এক দলকে বললেন, লা ইউসাল্লিয়ান্না আহাদুকুম ইল্লা ফি বানি কুরাইজা, তোমাদের কেউই যেন বনি কুরাইজার এলাকায় না পৌঁছে আসরের নামাজ না পড়ে, আসরের নামাজ ওখানে পৌঁছেই তোমরা পড়বে। সাহাবায়ে কেরাম রওনা দিলেন বনি কুরাইজার উদ্দেশ্যে। পথিমধ্যে আসরের রক্ত যায় যায় অবস্থা। এখন সাহাবায়ে কেরাম দুদল হয়ে গেলেন। একদল বললেন, নবীজি যেহেতু বলেছেন আমাদেরকে ওই এলাকায় গিয়ে আসর পড়তে, আমরা সেখানে গিয়েই আসর পড়ব, আসর রক্ত থাকুক আর না থাকুক। আরেক দল বললেন, তোমরা নবীজির কথার অর্থ বোঝা দরকার ছিল, নবীজি এটা দ্বারা তোমাদেরকে বুঝিয়েছেন তোমরা এত দ্রুত চলবে যেন প্রত্যেকে আসরের রক্তর মধ্যে ওখানে পুষবে এবং সেখানে গিয়ে তোমরা আসরের নামাজ আদায় করবে। সাহাবায়ে কেরাম দুদল হয়ে একদল পথিমধ্যে আসর পড়েছেন, আরেক দল ওখানে গিয়ে আসর পড়েছেন।
দোনো দল কাজ শেষে নবীজির কাছে এসে বললেন, হুজুর আমরা তো দু ধরনের আমল করেছি। নবীজি বলেছেন তোমরা প্রত্যেকেই ঠিক করেছ। এই যে সাহাবায়ে কেরাম দু দল হয়ে গেলেন, এই দোনো দলের কোনো দলকে নবীজি বাতিল, খারাপ, মন্দ বলেন নাই। এখানে তারা তাদের যোগ্যতার আলোকে নবীজির অনুমোদন পেয়ে ইজতিহাদ করে তারা সঠিক ফয়সালায় উপনীত হয়েছেন। আমরা কেউ যদি মনে করি যে মাযহাব মানে তো বিভক্তি, মুসলমানকে চার মাযহাব করা মানে চার দলে বিভক্ত করা, আমাদের এই ধারণাটা কতটুকু বাস্তবিক? এই দেশে কত ডাক্তার, তাই বলে রুগীদের মধ্যে বিভক্তি দেখা যায় না। এই দেশে কত ইঞ্জিনিয়ার, তাই বলে যারা দালান করে তাদের মধ্যে কখনো বিভক্তি দেখা যায় না। এগুলার কারণে যদি বিভক্তি না হয়, তাহলে আমাদের আলেম ওলামার ভিন্নতার কারণে বিভক্তি হওয়ার কোনো যৌক্তিকতা আমাদের বুঝে আসে না। সে চার মাযহাবের যে মাযহাবকে ভালো লাগে, যে কোনো এক মাযহাবকে সে মানতে পারে। এখন আমরা যদি মনে করি, কাউকে যদি আমরা বুঝাই যে আমি সহিহ হাদীস পড়ব, আমি হাদিস পড়ব, কোরআন পড়ব, সে অনুযায়ী আমল করব, আমি মাযহাব মানতে যাব কেন? এখন তো আমাদের বাংলা ভাষায় অনেক বই পুস্তক পাওয়া যায়, কোরআন হাদিসের ব্যাখ্যা পাওয়া যায়, তাফসির পাওয়া যায়, আমরা সেগুলো অনুযায়ী চলব, আমরা আবার আরেকজনের দ্বারস্থ হতে যাব কেন? এই সকল প্রশ্নের উত্তর হিসেবে আমরা মৌচাকের উদাহরণটা পেশ করতে চাই। যেই কারণে বিনা পয়সার মধু নির্দিষ্ট ব্যক্তি থেকে পয়সা দিয়ে কিনে আনতে হয়, সে কারণেই নিজস্ব মেধা থাকা সত্ত্বেও নির্দিষ্ট ব্যক্তির কাছ থেকে জিজ্ঞাসা করে করে জেনে নিতে হয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা নাহলের 43 নং আয়াতে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যদি কোনো বিষয়ে না জানো তো যারা জানে তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো। আল্লাহ তাআলা এই কথা বলেন নাই, ফাসআলুল কোরআনা ওয়াল হাদিস আস-সহিহা ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যদি কোনো বিষয় না জানো কোরআন এবং সহিহ হাদিসের পৃষ্ঠা খুলে বসে যাও। আল্লাহ তাআলা কোরআন এবং সহিহ হাদিসের কাছে সকলকে যেতে বলেন নাই, বরং সকলকে বলেছেন যারা কোরআন এবং হাদিস বোঝে তোমরা তাদের কাছে যাও। তোমাদের রোগ হলে যেমন তোমরা ডাক্তারের কাছে যাও, তোমাদের দালান করার প্রয়োজন হলে যেমনিভাবে তোমরা ইঞ্জিনিয়ারের কাছে যাও, ঠিক তেমনিভাবে ধর্মীয় কোনো বিষয়ের প্রয়োজন হলে ধর্মে অভিজ্ঞ ব্যক্তির কাছে যাও। এই নির্দিষ্ট ব্যক্তির কাছে যাওয়া, কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছে গিয়ে ধর্মীয় সমাধান আনা, এরই নাম মাযহাব। এখন এটা কিভাবে নতুন হলো, এটা কিভাবে শরীয়ত বিরোধী হলো, অনেক ভাইরা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন যে আমরা ইমাম আবু হানিফার কথা মানব কেন, ইমাম শাফির কথা মানতে যাব কেন, আমরা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কথা মানব কেন, আমরা ইমাম মালিক রহমতুল্লাহর কথা মানব কেন, যেখানে নবীজির কথা আছে সেখানে ইমামদের কথা কেন?
তাদের কাছে আমাদের একটি উত্তর, মৌচাকের ঘটনায় যে ভুল হয়েছে আপনিও এখানে সেই ভুলটি করছেন। ওই ভুলের কারণে তার যে দশা হয়েছিল, আমার আপনার ভুলের কারণে এখানে সে দশাই হবে। এজন্য সম্মানিত হাজিরিন, সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনাদেরকে এই যে পৃথিবীর বাস্তবতা যে মানুষ কাউকে না কাউকে মেনে চলতে হয়, আজকে আমাদের যে সকল ভাই বলছেন যে আমরা মাযহাব মানি না, ওনারাও কিন্তু কোনো না কোনো আলেমের অনুসরণ করে যাচ্ছেন। উনিও কিন্তু একটি হাদিসের রেজালকে নিয়ে পড়াশোনার হয়তো সুযোগ হয়নি, উনি কোনো ইমামের বের করা সেই রেজালের তথ্য দিয়ে হাদিসকে সহি বলছেন। এজন্য যে সকল ভাই মাযহাব মানতে চান না, মাযহাব মানাকে খারাপ মনে করেন, আপনাদের কাছে আমাদের কয়েকটা প্রশ্ন, যদি আপনারা ভালো মনে করেন, যদি মনে করেন যে প্রশ্নটা ভালো, তাহলে উত্তরের জন্য চেষ্টা করেন। যে আপনারা তো বিভিন্ন কথায় আমাদের বিভিন্ন কথার উত্তরে বলেন যে সহিহ হাদিসে এটা আছে কিনা, সহিহ হাদিসে কোথায় আছে, বা কোন হাদিসে আছে, বুখারীতে আছে কিনা, মুসলিমে আছে কিনা। আপনাদের এই যে হাদিস থেকে তথ্য সংগ্রহ করার আগ্রহ, এটা নিঃসন্দেহে প্রশংসনীয়, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনাদের কাছে আমাদের একটা প্রশ্ন, এই যে সহিহ হাদিস শব্দটা আমরা ব্যবহার করি, সহিহ হাদিস, সহিহ হাদিস সহিহ হওয়ার জন্য যে মুহাদ্দিসিনে কেরাম 5টা শর্ত করেছেন, এই যে হাদিস সহিহ হওয়ার শর্তগুলো, এগুলা কি কোনো হাদিস দ্বারা প্রমাণিত? এগুলা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত? এগুলা কি সাহাবায়ে কেরাম কর্তৃক নির্ধারিত? এগুলা কি তাবিরা নির্ধারণ করে গেছেন সব বিস্তারিতভাবে, নাকি কোনো ইমামদের গবেষণার মাধ্যমে এগুলা বের হয়ে আসছে আর বাকিরা সকলে এটা গ্রহণ করে নিয়েছে? যদি আপনারা কেউ কোনোভাবে এটা প্রমাণিত করতে পারেন যে সহিহ হাদিসের সংজ্ঞাগুলো কোনো সহিহ হাদিসে পাওয়া যায়, সহিহ হাদিসের যে সংজ্ঞা মুহাদ্দিসিনে কেরাম দিয়েছেন এটা অমুক হাদিস থেকে নিয়েছেন, সরাসরি নবীজি হাদিস শরীফে এভাবে বলেছেন, এটা অসম্ভব, কোথাও পাবেন না। তাহলে এক্ষেত্রে আপনি কিন্তু নবীজির কথা পাচ্ছেন না, নবীজির যোগ্য অনুসারী মুহাদ্দিসিনে কেরামের সংজ্ঞা দিয়ে আপনি হাদিসের সংজ্ঞা, হাদিসের পরিচিতি আপনি গ্রহণ করছেন। তাহলে আপনি নিজ থেকে কি পারলেন? কথায় কথায় আমরা সহিহ হাদিস তালাশ করি, সহিহ হাদিসের সংজ্ঞাটা তো আমরা কোনো হাদিসে পাচ্ছি না। সহিহ হাদিসের সংজ্ঞাই যেহেতু হাদিসে পাওয়া যায় না, তাহলে সব কাজের ক্ষেত্রে সকলে কেন হাদিস তালাশ করবে? সকলে হাদিস তালাশ করবে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইর বড় একজন ছাত্র আব্দুল্লাহ ইবনে ওয়াহাব রহমতুল্লাহ আলাই, তিনি 1,20,000 হাদিসকে একত্র করেছেন, একটা কিতাব লিখেছেন, ওই কিতাবের মধ্যে 1,20,000 হাদিস তিনি এনেছেন। আব্দুল্লাহ ইবনে ওয়াহাব রহমতুল্লাহ আলাই স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্নামাল হাদিসু মাদাল্লুন, নিশ্চয়ই হাদিসটা হলো গুমরাহির জায়গা। হাদিসের মাধ্যমে মানুষ গুমরা হয়। কিভাবে গুমরা হয়? হাদিসের মাধ্যমে। যখনই মানুষ নিজে নিজে হাদিসকে গবেষণা শুরু করবে, উস্তাদের কাছ থেকে ব্যতি রেখে, যোগ্য ব্যক্তি ব্যতি রেখে নিজে নিজে যখন হাদিস গবেষণা শুরু করবে, এইভাবে মানুষ হাদিসের মাধ্যমে গুমরা হয়ে যায়। ঠিক কোরআনের মাধ্যমেও মানুষ গুমরা হয় যখন ওস্তাদ ব্যতি রেখে কোরআন নিজে নিজে পড়া শুরু করবে। এজন্য এই যে বাস্তবতা, পৃথিবীর বাস্তবতা, যে ডাক্তারের কাছে পড়া ছাড়া ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ারের কাছে পড়া ব্যতি রেখে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, ঠিক তেমনিভাবে একজন আলেমের কাছে পড়া ব্যতি রেখে, শিক্ষা গ্রহণ ব্যতি রেখে কখনো আলেম হওয়া যায় না। এজন্য বুখারী শরীফের মধ্যে স্পষ্ট এসেছে, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, এলেম কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করে নিতে হয়, ঘরে বসে বসে ওস্তাদ ব্যতি রেখে একা একা বই পড়ে এলেম অর্জন করা যায় না। এর জন্য অবশ্যই ওস্তাদ লাগবে। এজন্য আল ইসনাদু মিনাদ দ্বীন, শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাই এই নামে একটি কিতাবও লিখেছেন, আল ইসনাদু মিনাদ দ্বীন, যে দ্বীনের জন্য ওস্তাদ লাগবে, সনদ লাগবে। আমরা যদি ওস্তাদের গুরুত্বটা একটু খেয়াল করি যে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে হেদায়েতের জন্য 104খানা আসমানি কিতাব পাঠিয়েছেন, আর 104খানা আসমানি কিতাবকে বোঝানোর জন্য প্রায় 1,24,000 নবীকে ওস্তাদ হিসেবে পাঠিয়েছেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের দৃষ্টিতে কিতাবের সাথে সাথে ওস্তাদের প্রয়োজন আছে। তাহলে আমরা কেন এখন ওস্তাদ ব্যতি রেখে অনুবাদ পড়ে পড়ে আমরা মুহাদ্দিস হতে চাই, বাংলা পড়ে পড়ে আমরা মুফাস্সীর হতে চাই, বাংলা বিভিন্ন বই পুস্তক পড়ে আমরা গবেষক হতে চাই? এটা বোধহয় সঠিক ধারার হবে না। সঠিক ধারার ওটাই যে ওস্তাদের কাছে গিয়ে বারবার গিয়ে ছাত্রত্ব শিষ্যত্ব গ্রহণ করে নিজের মধ্যে সঠিক ধারার এলেম নিয়ে আসা। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআন হাদিসের নিরিখে মাযহাব সম্পর্কে এখনো কোনো কথা বলিনি। আমরা এ পর্যন্ত শুধু বাস্তবতার আলোকে যে মাযহাব একটি বাস্তবতা, এটি বাস্তবতার ঊর্ধ্বে নয়, এটিকে অস্বীকার করার মতো নয়, এটিকে এড়িয়ে যাওয়ার মতো নয়। পৃথিবীর কোথাও মাযহাব ব্যতি রেখে কোনো কিছুই চলে না। একটি দেশ একজনের অধীনে চলে, একটি গ্রাম একজনের অধীনে চলে, দেশ থেকে গ্রাম কারো না কারো অধীনে থাকে। তাহলে আমাদের ধর্মটা কার অধীনে থাকবে? আমাকে আপনাকে অবশ্যই কোনো না কোনো আলেমের তত্ত্বাবধানে, কোনো না কোনো আলেমের কাছে গিয়ে ধর্মীয় সমাধান নিতে হবে। এটাই তো মাযহাব। মাযহাব মানে তো কারো বানানো কিছু নয়। এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি কি ইমাম আজম আবু হানীফা রহমতুল্লাহ আলাইকে মানবা নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবা?
এমন প্রশ্ন কেউ যদি করেন তাহলে আপনার কাছে আমাদের আরো চমৎকার প্রশ্ন আছে। আপনি কি খালেককে মানবেন না মাখলুককে মানবেন? আপনি কি আল্লাহকে মানবেন না রসুলকে মানবেন? নাউজুবিল্লাহ, এই ধরনের প্রশ্ন করা নিঃসন্দেহে অনুচিত। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কথাই বলতেন। এই জন্য নবীজিকে অনুসরণ করা মানে আল্লাহকেই অনুসরণ করা। এখানে আল্লাহকে আলাদা করে নবীজিকে আলাদা করে প্রশ্ন করা যেমনটাই অমূলক, ঠিক তেমনিভাবে তুমি কি আবু হানিফাকে মানবা না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবা, এই প্রশ্নটাই তেমনই অমূলক। কারণ ইমামে আজম আবু হানীফা রহমতুল্লাহ আলাইহি নবীজির কথাই বলেছেন, নিজের কথা বলেননি। এই জন্য মাযহাব মানি একটি বাস্তবতা, মাযহাব মানি পৃথিবীর চিরাচরিত এটা একটা নিয়ম। মাযহাব ব্যতিরেকে যেমন রাস্তায় চলা যায় না, মাযহাব ব্যতিরেকে যেমন পরিবার চলে না, মাযহাব ব্যতিরেকে যেমন কোথাও চলা যায় না, রাষ্ট্র পৃথিবী সকল অচল, সব কিছুই অচল হয়ে যায়। সব কিছুর পরিচালনার জন্য কারো না কারো সহযোগিতা, কারো না কারো আনুগত্য, কারো না কারো অধীনস্থতা আমাদেরকে মেনে নিতে হয়। ঠিক তেমনিভাবে ধর্মীয় কার্যাবলী সম্পাদনের জন্য আমাদেরকে কারো না কারো অধীনস্থতা মেনে নিতে হবে। আমরা ইমামে আজম আবু হানীফা রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত শরিয়া বোর্ড হানাফি মাযহাবের অনুসরণ করে থাকি। হানাফি মাযহাব মানে ইমাম আজম আবু হানীফা রহমতুল্লাহ আলাইহির একার কথা নয়, বরং উনার অধীনে যে বড় বড় আলেম ছিলেন সকলের সম্মিলিত যে বোর্ড, তার নাম হল হানাফি মাযহাব। ঠিক তেমনিভাবে শাফি মাযহাব মানে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একার কথা নয়, বরং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির অধীনস্থ যে সকল ওলামায়ে কেরাম ছিলেন প্রত্যেকের সমন্বিত কথা হলো শাফি মাযহাব, এভাবে মালিকি মাযহাব, এভাবে হাম্বলি মাযহাব। এজন্য মাযহাব সম্পর্কে আমরা বাস্তবতার আলোকে বলতে পারি যে মাযহাব মানে একটি বাস্তবতা। মাযহাব অস্বীকার করা একথার অর্থ হলো বাস্তবতাকে অস্বীকার করা। আসুন আমরা বাস্তবতাকে মেনে নেই। আমরা যে কোনো এক মাযহাব অনুসারী নিজেদের জীবনকে বাস্তবায়নের চেষ্টা করি। আর যদি মাযহাব মানতে না চান, আপনি যদি মনে করেন আপনি মাযহাব মানবেন না, তাহলে আমাদের এই প্রশ্নটার উত্তর মেহেরবানি করে দিবেন যে সহিহ হাদিসের সংজ্ঞা, পরিচয় এটা কোন হাদিসে আছে? কোন হাদিসে নবীজি বলেছেন, কোন সাহাবী বলেছেন যে পাঁচটি শর্ত পাওয়া গেলে এটা সহীহ হাদীস হবে? সহীহ হাদিসের সংজ্ঞা, হাদিসের প্রকারভেদ, এগুলো কি নবীজির আবিষ্কার? এগুলো কি সাহাবীদের আবিষ্কার, নাকি পরবর্তী ইমামদের আবিষ্কার? তো হাদিস গ্রহণের ক্ষেত্রে যদি ইমামদের অনুসরণ করা যায়, তাহলে ফিকহ শরীয়তের বিভিন্ন আমল অনুসরণ ক্ষেত্রে ইমামদের অনুসরণ করা যাবে না কেন? আপনারা পৃথিবীর কোনো গ্রহণযোগ্য তাফসির, গ্রহণযোগ্য হাদিসের কিতাব দেখাতে পারবেন না যিনি কোনো না কোনো মাযহাবের অনুসারী ছিলেন না অথবা মুস্তাহিদে মুতলাক ছিলেন না। যারাই মুহাদ্দিস ছিলেন, যারাই মুফাস্সীর ছিলেন, প্রত্যেকেই কোনো না কোনো মাযহাবের অনুসারী ছিলেন অথবা প্রত্যেকে মুস্তাহিদ মুতলাক ছিলেন, অর্থাৎ কোরআন হাদিস থেকে গবেষণা করে মাসালা বের করার যোগ্য ছিলেন। যেমনিভাবে মৌচাক থেকে মধু ভাঙ্গার যোগ্য ব্যক্তি মধু আহরণ করতে পারে, ঠিক তেমনিভাবে কোরআন হাদিস থেকে মাসালা গবেষণা করে বের করার যিনি যোগ্য তিনি এই বিষয়গুলো আমাদেরকে জানাবেন। আজকে আমরা কোরআন সুন্নার আলোকে মাযহাব বোঝার পূর্বে আমরা বাস্তবতার আলোকে মাযহাব বোঝানোর চেষ্টা করেছি। আমাদের এই কথাগুলো যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো অবাস্তব কথা আমরা বলে থাকি, মেহেরবানি করে আমাদের এই নির্দিষ্ট ঠিকানা আমাদেরকে জানালে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ শোধরানোর চেষ্টা করব। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।